সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা,
তোর চোখ চকচক ডাল পুরি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে,
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে। বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণে, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে। খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই?
এসো হে বৈশাখ, এসো এসো এসো।
দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। foodblog.com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিন চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি খাবারের সন্ধান নিয়ে। আজ যেহেতু পয়লা বৈশাখ, সেহেতু আমরা ঢাকা ইউনিভার্সিটির বাংলা একাডেমির পাশে সোহরাওয়ার্দী উদ্যানে কালী মন্দিরের পাশের মাঠটাতে আমরা অবস্থান করছি। এখানে আমরা আজকে দেখাবো গ্রামীণ মেলার উদযাপন হচ্ছে, সেই মেলাতে কি কি খাবারগুলো পাওয়া যায় সেগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। Welcome to আমাদের আজকের শো। সেই সাথে সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। ঢাকা লালবাগ থেকে আগত ঝাল মশলা টেস্টি চানাচুর, টেস্টি চানাচুর একবারে খেলে দেখুন কি মজা, খাঁটি সরিষার তেলের চানাচুর মাখা, তো সর্বনিম্ন 20 টাকা। তো আমরা এখান থেকে এখন চানাচুর নিব, ঝাল চানাচুর 20 টাকার আমাদেরকে দিয়ে দিয়েছে। খেতে কিরকম লাগে সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। আচ্ছা, আমরা একটু টেস্ট করবো কিরকম লাগে খেতে। মজাদার, টেস্টি, কিন্তু পরিমাণটা একটু কম। 20 টাকায় যতটুকু আশা করেছিলাম তার চাইতে কম, কিন্তু খেতে খুব মজা। আমরা সরিষার তেল পিঠা সোনারগাঁ পিঠা ঘর, তারা পিঠার আয়োজন করেছে। এখানে গ্রামীণ পিঠাগুলো তারা বিক্রি করতেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন পিঠাগুলো আছে, এখানে গ্রামীণ পিঠা, এই যে এখানে পিঠা বিভিন্ন জিনিস সোনারগাঁ তারা এটা করছে। দেখতেই পাচ্ছেন এখানে এই জিনিসগুলোর এই আইটেমগুলো বিক্রি হচ্ছে। এখানে এখানে সব মিষ্টি জাতীয় জিনিস আমরা এখানে এই করব। এই তো এখানে চলছে।
দর্শক, আমরা এখান থেকে লবঙ্গলতি পাকোয়ান পিঠা নিয়ে নিচ্ছি, যেহেতু ওনারা এটার ইটা বলতে পারছেন না প্রাইস, কারণ খুব খুব ভিড়।
এই পিঠা কত করে?
তো এটা আমরা ট্রাই করে দেখবো সেটা কীরকম লাগে, সেটা এখন আপনার মাঝে শেয়ার করবো খেয়ে।
40 বললো না? 40 কোনটা? এই দুটো দেন। এগুলো কত করে?
তো দর্শক, এই দেখতে পাচ্ছেন সেই পাকোয়ান পিঠাগুলো, এটার প্রাইস তো আমরা এখন জানতে পারছি না, আমরা দুইটা নিয়ে নিয়েছি, আমরা খেয়ে দেখি এটা টেস্টটা কীরকম।
একটা দেন, এই একটা দেন, একটা দেন। 4 50 দেন, এই একটা দেন। ওইটা একই না? ওই একটা দেন, ওই একটা দেন।
খুব মিষ্টি এবং খুব মজাদার, গ্রামীণ একটা মিষ্টি জাতীয় যে পিঠা, এই জিনিসগুলো একমাত্র ঢাকাতে সচরাচর এইভাবে পাওয়া যায় না শীতকালীন ছাড়া। আর এই বিভিন্ন মেলাতে আসলে এগুলো পাওয়া যায়।
পাটিসাপটা দুইটা দেন।
আমরা একটা পাটিসাপটাও নিব। তো আমরা সেই সাথে পাটিসাপটাও পিঠা নিয়ে নিয়েছি, এটা একটু ট্রাই করব কেমন লাগে খেতে। সেই কারণে নারিকেলের পুর দেওয়া খুবই মজার। কি বলবো দর্শক, আমি তো খেয়েই চলছি। এরকম বিক্ষিপ্তভাবে বিভিন্ন খাবারের আইটেমগুলো চলতেই থাকবে আমাদের। আমরা দেখ দোকানটা, এখানে মূলত তারা খুব ব্যস্ত, তারা ওখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম, বিশেষ করে হলো সবজি, নিরামিষ এবং হচ্ছে লুচি, ওটা তারা বিক্রি করছে। পিছনে দেখতে পাচ্ছেন তাদের এই যে সোনারগাঁ পিঠা ঘরের বিভিন্ন জিনিসপত্র এখানে চলছে। এই হচ্ছিল খাবার দাবার। সেই সাথে আমরা আরো দেখাবো মুরালি, নিমকি যেগুলো আছে, ওগুলো আপনাদের সাথে আমরা ট্রাই করব। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন জিনিস বিক্রি করতেছে ওনারা। এই যে বিশেষ করে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা সম্ভবত কদমা, এটা তিলের নাড়ু, ওখানে হচ্ছে হলো মিষ্টি চিনির সাজ, আর এখানে হচ্ছে হলো সেই তবরক যেটাকে আমরা বলতাম, সেই ছোট ছোট তবরক। ওখানে ছিল নারিকেলের চিরা, আবার এখানে হলো মুরালি বিক্রি করছে লাল, তারপরে এখানে হচ্ছে কদমা, এখানে ছোট ছোট মুরালি আর ছোট ছোট জিনিস, ওখানে চিনির শিরা বিক্রি করছে। তো জিজ্ঞেস করি ভাই, কত করে বিক্রি করছেন আপনারা? এগুলো 400 টাকা করে। আর এগুলা এইখানেও দেখতে পাচ্ছেন ওনারা এগুলো বিক্রি করছে। আমরা এখান থেকে একটু নিয়ে নিব, দেখি এখান থেকে আমরা কি নেই। আমরা এখান থেকে যেহেতু অনেকদিন পরে আমরা এসেছি, আমরা এখান থেকে মিষ্টি যে সস নেই আমাদেরকে, হ্যাঁ তিনটা সস দেন আমাদেরকে, তিনটা সস দেন, তিনটা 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 দেন, ছোট দেখে তিনটা দেন, সমস্যা নাই। আমরা ওখান থেকে নিচ্ছি যে সস, দেখি সসগুলো কীরকম। ঠিক আছে, মিষ্টি সস কত? আমরা দর্শক দেখতেই পাচ্ছেন আমরা সেই চিনির সসগুলো নিয়ে নিয়েছি, যেটাকে সাজ বলে, চিনির সাজ। এটা এখন আপনাদের এখানে আমরা ট্রাই করে দেখাবো কিরকম লাগে খেতে। এটা গ্রামীণ এক ধরনের জিনিস, এটা এখন বলতে গেলে খুবই কম পাওয়া যায়, এটা এখন ঢাকাতে পাওয়াই যায় না, বিশেষ করে গ্রামীণ মেলা বা উৎসব ছাড়া এটা হয় না। খুবই মজাদার এবং এটাতে চিনি এবং মিষ্টির পরিমাণটা সব পারফেক্টলি আছে। আর বিশেষ করে আপনাদের কি বলবো, এতদিন পরে আমরা এই গ্রামীণ যে ঐতিহ্যবাহী খাবারটা পেয়েছি, আমাদের খুব আনন্দ লাগছে। আরেকটা দোকানে এইখানে তারা বিভিন্ন জিনিস বিক্রি করছে, যেমন এই যে বৈশাখী কটকটি বিক্রি করছে, বাদামের, তারপর চিড়ার কটকটি, তিলের কটকটি, এইখানেও সেই নিমকি, মুরালি, আরও বিভিন্ন জিনিস। এটা হচ্ছে হলো পেয়ালা গোটা, দুধের পেয়ালা যেটাকে বলে, এখানে দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে হলো লিচু পিঠা দেখা যাচ্ছে, ছোট ছোট লিচু পিঠা। তারপরে শনপাপড়ি, শনপাপড়ি বিভিন্ন ডিজাইনের আছে, হার্ট শেপ আছে, গোল শেপগুলো আছে, এখানে তারা বিক্রি করছে। এখানে কিন্তু এই যে আমরা আচার, তেঁতুলের বিখ্যাত সেই আচারটা দেখতে পাচ্ছি, চাটনি আচার। তারপরে এখানে যে লাড্ডু, যেই লাড্ডুর ব্যাপারে না বললেই না, খাইলেও পস্তাতে হয়, না খাইলেও পস্তাতে হয়, সেই লাড্ডুটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আরো জিনিস, ওই পাশে হচ্ছে তিলের নাড়ু আছে, ওখানে নাড়ু বিক্রি করছে, খুব মজার। এই তো এইখানে দেখতে পাচ্ছি বকুল ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত মালাই আইসক্রিম বিক্রি করতেছে। এখানে কোন আইসক্রিমগুলো বিক্রি করতেছে, গ্রামীণ সেই কোন আইসক্রিমগুলো। আবার এখানে হচ্ছে এই যে আচার বিক্রি করতেছে। আর ওই পাশে আরো জিনিস আমরা দেখতে পাচ্ছি, খুব মজার জিনিস। এইখানে এই যে বিভিন্ন ধরনের জুস বিক্রি করছে, এই যে এইখানে জুস, শরবত, লেবু, বিভিন্ন জিনিস দিয়ে তারা জুসগুলো বিক্রি করতেছে। এখানে বিভিন্ন ধরনের জুসগুলো আছে, জুস চলছে। এই তো মেলা কেন্দ্রিক উৎসব মানেই খাবার দাবার আইটেম বলতে গেলে এগুলাই। ভাজা পোড়া জিনিস হচ্ছে এখানে, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, এই যে জিনিসগুলো বিক্রি করছে ওনারা। এই যে এখানে হলো বিভিন্ন জিনিসগুলো আছে, ভাজা হচ্ছে, ভাজা পোড়া চলছে। এইখানে দেখতে পাচ্ছি আলু ভাজছে তারা, আলুর চিপস ভাজা হচ্ছে। আর সেই সাথে যে এইখানে মাশরুমও আছে, বিভিন্ন জিনিস তারা ভাজছে, এগুলাই চলছে আর কি। মেলা কেন্দ্রিক তো এইসব খাবার দাবারই। পয়লা বৈশাখের এখানে যে আম ভর্তা চলছে, আম ভর্তা, পেয়ারা, এই যে এই বড়ই, বিভিন্ন জিনিস দিয়ে লোক বিক্রি করতেছে, বিভিন্ন ভর্তা। আমরা এখান থেকে কিছু ভর্তা খাবো, দেখা যাক তিনি কি করে। আমরা 20 টাকা দিয়ে আম ভর্তা নিচ্ছি।
একটু কাগজে দিয়ে দেন, কোনো মাখা টাকা কিছু লাগবে।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের পয়লা বৈশাখ কেন্দ্রিক খাবারের শো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো খাবারের সন্ধানে, নতুন কোনো স্থান থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন।